ভ্লগ দাও না কেন? কিভাবে দিব ভ্লগ? আমার জীবনটার উপরে দিয়া যা যাইতাছে আর যা শুরু হয়েছে, কিচ্ছু বলার নেই। আসলে কি, মানুষের মানে প্রত্যেকটা মানুষের লাইফে মনে হয় হয়তো কষ্ট আছে, বাট আমরা সোশ্যালাইজ দেখে হচ্ছে আমাদের মানে সব কথা আমরা বলতে পারি না অনলাইনে এসে বা যাই হোক। আমার ফোনে রিয়াটা কোথায়? রিয়া, রিয়া, একটু ওই যে চার্জারটা আর হইতাছে, পাওয়ার ব্যাংকটা একটু দিও, আমার ফোনে চার্জ নেই একটু। কোন জায়গা? কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু চট্টগ্রাম আসেন। চট্টগ্রাম এখন না, আমাদের ঘোরাঘুরি শেষ হইলে সবার একদম সবার লাস্ট ট্রিপ দিব কক্সবাজার, যদি বেঁচে থাকি তাহলে। মরে গেলে তো গেলামই ভাই। দে একটু, দে একটু, একটু চার্জ লাগবে। বাবু কি করে? তোর ফোনটা একটু লাগবে আমার কাছে, একটু দে ফোনটা, দেখবো যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। একটু আমার কাছে দে। আখি আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। এদিকে আয়, একটু এদিকে আয়, দাঁড়া। আপু কখন থেকে কমেন্ট করছি, তুমি একটাও রিপ্লাই দিলা না। এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি, তোমাদের জন্য আমি যে কি করতাছি তোমরা জানো না। আমার ফোনে এখন 16% চার্জ, আমি এখন চার্জে দিলাম ফোন, তারপরে এখন লাইভে বসছি। আমার নামটা নিন, আমার বড় আপু এম এ শুভ। এই নামটা পড়তে পড়তে আমার দাঁত ভেঙে গেছে। অনেক আপুরা আমাকে অনেক অনেক কমেন্ট করে যে আখি আপু তোমার আইডি যখন চলে গেছিল কোন ভাইয়াটা ঠিক করছে, তখন কিন্তু আমার শুভ ভাইয়াই হচ্ছে আমার আইডিটা ঠিক করে দিছে। কারণ অনেকেই হচ্ছে আমি আর কি আপু বলো, আজকে দেখো আমি একদম র ফেসে আসছি। আমার ফেসে হচ্ছে এখন কোনো মেকআপ বা কোনো কিছু নেই। আমি ফেসটা ওয়াশ করছি, ওয়াশ করে কিচ্ছু দেইনি আমার ফেসে। আমার ফেস এত পরিমাণ অয়েলি, আমি এইভাবেই হচ্ছে বাইরে চলে গেছি। জাস্ট ঠোঁটে হচ্ছে একটু লিপ বাম দিছি। আপু সবাইকে বলা বলি করে তুমি নাকি <laughs> আপু এইসব টপিকে আমি কোনো কথাই বলতে চাই না, কারণ কি এইসব টপিকে কথা বলাটা আমার কাছে খুব স্যাঁচরামি মনে হয়। আপু আমি আর মেসেজ দিব না। কেন দিবা না? আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আয়াস কেমন আছে? আলহামদুলিল্লাহ। জানো তোমরা আয়াসকে নিয়ে আমরা কত কত প্ল্যান করি, আয়াসকে কবে বিয়ে দিব, কবে হচ্ছে আয়াসের তারপরে সুন্নতে খাতনা হবে, আমরা এখন থেকেই প্ল্যান করি যে আমরা কি কি করব। মানে অনেক অনেক প্ল্যান, অনেক। আমার আম্মুর অনেক ইচ্ছা যে আমি, আমার আম্মু বলে সবসময় যে আমি মরার আগে যাতে আয়াসের বিয়েটা খাইয়া যেতে পারি। আমি জানি না যে ছেলেদের বিয়ের বয়স সরকার মানে কত দিছে, আগে তো জানতাম যে 21 বছর হলে ছেলেরা বিয়ে করতে পারবে। তো আয়াসের যেদিনই হচ্ছে প্রাপ্তবয়স্ক হবে ঠিক সেই দিনই আয়াসকে যত তাড়াতাড়ি সম্ভব আম্মু যাতে দেখতে পারে ওই সময়টাই হচ্ছে বিয়ে দিব, যাতে করে আম্মুর একটা এটা অনেক বড় ইচ্ছা, এই ইচ্ছাটা যাতে পূরণ করতে পারি <laughs> আমি আল্লাহর কাছে প্রতিনিয়ত বলি। আর যেই দিন আয়াস ওর নিজের বউ ছেড়ে অন্য কোনো বিয়ে করবে সেই দিনই আমি আমার ছেলেকে ত্যায্য পুত্র করে দিব।